আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Evan's mom কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে গরুর বট কিংবা ভুঁড়ির রেসিপি শেয়ার করব। এখানে আমি বটটা পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, চার চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দেড় চা চামচ পরিমাণ এলাচ, দারচিনি ও জিরা বাটা, আস্ত গরম মশলা এবং পরিমাণ মতো তেল। তারপর আমি বটটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলেই এখন আমি চুলায় বসিয়ে রান্না করে নেব। বটটা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে সিদ্ধ না হওয়ার আগ পর্যন্ত রান্না করে দিব। এখানে কয়েকটা আলু আমি ছোট ছোট করে কেটে ধুয়ে বটার সাথে রান্না করে নেব। সিদ্ধ হয়ে গেলে আলুটা, তারপর এখানে আমি বটটা একটা বড় কড়াইতে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই, বট থেকে অনেক পরিমাণে তেল উঠে যাবে। দেখুন আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। অস্বাস্থ্যকর পরিবেশে বট রাস্তা থেকে কিনে খাবেন না, কষ্ট করে হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখুন। ধন্যবাদ সবাইকে।